গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মেয়েকে দেখো ঘুম পাড়িয়ে নিলাম, এইটা দেখছো ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়লে অনেকটাই শান্তি। কি শান্তি জানো? এই 5 মিনিটের। এখন মানে বেশি সময় ঘুমাবে না, হায়েস্ট 15 মিনিট ঘুমাবে। তো এইটুকু সময়ের মধ্যে আমার সম্পূর্ণ কাজ বাজ করতে হবে। তো বাইরে আছে কি কাপড় চোপড় শুকা দিয়েছি, ওগুলো আছে। আর এখনো পর্যন্ত ভাত খাইনি। কটা বাজে জানো? 3:30 বাজে। তখন ভাত খাবো। চলো ভাতটা বেড়ে নিই, তারপরে খাচ্ছি। এই মাত্রই না বাবাকে চা বানিয়ে দিয়েছি।
আজকে আমি শ্বশুর শাশুড়িদের নিয়ে তিনটি টিপস দেব। তোমরা যদি সেই তিনটি টিপস ফলো করতে পারো তে শ্বশুর শাশুড়ির সাথে রানীর মতো তোমরা বসবাস করতে পারবে। প্রথমটি মানে টিপসটি হলো যে যখন বাড়ির সদস্যরা সবাই একসাথে বসে কথা বলবে, সেখানে তুমিও থাকবে, সবাই যখন কথা বলবে সেখানে যদি কোনো ভুলও মানে তোমার শাশুড় শাশুড়ি বলে থাকে, তথাপি তোমরা কি বলবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সত্যি, সেটাই সঠিক, সেটাই সঠিক। মানে কোনো দিন বলবে না না সেটা সঠিক নয়। সেই কথা যদি বলেছ তবে তুমি শ্বশুর শাশুড়িদের কাছে খারাপ হয়ে যাবে। তো এই যদি সব কথাই যদি তোমরা হ্যাঁ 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 হ বলে থাকো, তবে তোমরা মানে কি এত গুণী বউ, একদম ভালো বউ, সেরকমটাই মানে শ্বশুর শাশুড়ি মনে করে। আমরা সবসময় বড় হয়ে থাকি, বউরা সবসময় ছোট হয়ে থাকুক, বুঝতে পারলে? প্রথম গেল। 2 নম্বরটি হলো যে যখন কিছু খাওয়া দাওয়া বলবে যে আমার এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে করছে, ছটপট করে না বলার আগেই মানে তোমরা বানিয়ে এনে মানে মুখের সামনে রেখে দিবে, এই যে নিন মা খান, বাবা নিন খান, এরকমটা বলবে। তে দেখবে বা আমার বৌমা এত আদর করে আমার এত কথা বলবে। আর কোনো দিন মানুষের সাথে কোনো দুর্নাম বলবে না, দুর্নাম মানে করবেই না, মানে ভালো ভালো কথা বলবে, ভালো ভালো মানে আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো, এটা ওটা এটা ওটা। আর 3 নম্বর টিপসটি হলো কি, যদি তাদের মেয়েরা বাড়িতে আসে তো ভালোভাবে আপ্যায়ন করবে, যত্ন করবে, জামাইদের আসলে জামাইদেরও যত্ন করবে, একদম এরকমভাবে কথা বলবে যে তুমি ওদেরকে এত ভালোবাসো। তো জীবনে তোমার আমি বলে দিলাম কোনো দিন শ্বশুর শাশুড়ি তোমাদেরকে খারাপ পাবে না, গ্যারান্টি দিয়ে বলছি, সে কথাগুলো মিলিয়ে নিও।
মা একটা নয় তিনটে এনেছি, তিনটে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, এই দেখো আরেকটা, এটা একটু কম খেয়েছি কিন্তু ওটা বেশি ভালো। এই যে একটা তিনটা নিয়ে এসেছি, এগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
কাপড় চোপড় আছে, কাপড় চোপড়গুলো নিয়ে আসি আগে।
এ দেখো আমার সোনামার কাঁথাগুলো শুকাতে দিয়েছিলাম, তো নিয়ে এসেছি। এই কাঁথাগুলো আমার মা বানিয়ে রেখে দিয়ে গেছে। তো দেখো ছোট্ট ছোট, বেশি বড় নয় কিন্তু ছোট্ট ছোট্ট। তো রাত্রে যেহেতু লাগে আমার, তার জন্য মানে দিনে মানে ধুয়ে শুকা দিই, তারপরে সন্ধ্যা হলে তখন ঘরে এনে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, কারণ রাত্রে এগুলো মানে যখন ও মানে পেশাব করে তখন লাগে, তার জন্যই এই আমি ছোট ছোট কাঁথাগুলো ব্যবহার করি। আর অনেকগুলি বানিয়ে রেখে দিয়ে গেছে মা, তো আজকে ধুয়ে দিয়েছিলাম। তো আজকে যেহেতু এরকম রৌদ্র উঠে না, তার জন্য একটু ভিজা ভিজা আছে, তো ভিজাগুলো সাইড করে রেখে দিলাম, আর যেগুলো হচ্ছে শুকিয়েছে এগুলো সাইড করে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই, যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।